ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটি নতুন রেসিপি, সাবুর রেসিপি। চলো দেখে নাও আমি কি করে সাবুর সাবুর পকোড়া তৈরি করে, সাবুর পকোড়ার রেসিপি কী করে সাবুর পকোড়াটা তৈরি করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো। এই দেখো, এদিকে আমি সাবু ভিজিয়ে পুরো ঝরঝরে করে রেখে দিয়েছিলাম। এই দেখো, সাবুদানাকে জল ঝরিয়ে পুরো ঝরঝরে করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি, কাঁচা বাদাম একটু ভেজে ভেজে নিচ্ছি। আর এদিকে আলু, একটা আলু কেটে পাতলা পাতলা করে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি এদিকটায়। সাবুর এই পকোড়াটা খেতে দুর্দান্ত হয়। নিরামিষ দিনে বা যে কোনো দিনে তোমরা করে খেয়ে দেখো, হেবি সুন্দর লাগে। দেখো, বাদামটা একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এই যে গা ফেটে ফেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। প্রতিদিন ডেলি ব্লগ দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাও, আর প্রতিদিনই একই রান্না খাওয়া, এটা নিয়ে আর কী বা ভিডিও করি। তাই ভাবলাম আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা নতুন ইউনিক রেসিপি শেয়ার করি। সাবুর পকোড়া। একাদশীর দিন এই সাবুটা আর কি বেঁচে গেছিলো, তাই কেউ খায়নি, একাদশী করেছিল, তা বললো আর খাবো না। তাই ভাবলাম বাচ্চা জিনিসটা দিয়ে কিছু একটা করা যাক, তাই করে নিয়েছি। চলো দেখো আমি কী কী করে। হ্যাঁ দেখো, এদিকে আমার এই বাদামগুলো নাড়া হয়ে গেছে, যে কালচে কালচে দেখেছো, যে ফেটে গেছে করে নিয়েছে। এদিকে আলুটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো হাবানদিস্তার মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি বাদামগুলো। এগুলো খোসাগুলো তুলে ফেলতে হবে, নাহলে কালচে কালচে হবে। আর আধ ভাঙ্গা করে নেবো এগুলোকে একটু। এই দেখো বন্ধুরা, আমার এতে বাদামগুলো হলো না, তাই আমি এই থালার উপরে নিয়ে করে নিয়েছি। এখন এগুলো এতে অ্যাড করে দেবো বাদামগুলো।
Received four hundred fifty rupees on Google Pay for Business.
দেখো বাদামগুলো অ্যাড করে দিচ্ছি এতে। এই দেখো বন্ধুরা, বাদাম দিয়ে দেওয়া হয়ে গেছে এর মধ্যে। আর এই যে এখন ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। দেখো, আর দেখো লেবুর রস আছে, লেবুটা লেবুর রস দিয়ে দেবো একটুখানি, লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এদিকে আদা বাটা, আদা একটু থেতো করে নিয়েছি, এই যে আদা কুচি দিয়ে দেবো, কুচি বা থেতো করে যা আদা বেটে দেবা, বেটে দিলে দেবে, কোনো সমস্যা নেই। এদিকে আমার সেদ্ধ করা আলুও হয়ে গেছে, জলটা ফেলে দেবো। খেয়াল রাখবে যেন একটু জল না থাকে।
দেখো, এতে অ্যাড করে দিলাম আলুটা। এবার ভালো করে চটকে একটু লবণ দিয়ে দেবো, একটুখানি নিচে লবণ দিয়ে দেবো। এর মধ্যে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। এক চামচ লবণ দিয়ে দেবে স্বাদ মতন, যারা যেমন লবণ খাবে। লঙ্কার চিলি ফ্লেক্সও দিতে পারো, কিন্তু চিলি ফ্লেক্স আমি দেবো না। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো তরমুজ নিয়ে এসছে বাজার থেকে, পুরো সাদা, কি করে খাবে জানি না, বিচ্ছিরি খেতে এটা ফেলে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবার আমি এটা সুন্দর করে চটকে নেব, দেখো সুন্দর করে চটকে নেব, চটকে ছোটো ছোটো বল বল করে নেব। এটা তোমরা একাদশীর দিনও খেতে পারো, এমনি দিনে বানিয়েও খেতে পারো। দেখো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে যে সুন্দর বল বল করে ওগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। একটা দিয়ে দেখি দাঁড়াও কেমন হয়েছে। দেখো, একবারে বেশি দেবে না, এগুলো সুন্দর মুচমুচে হবে, এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিও, তাহলে পকোড়াগুলো খুব সুন্দর হবে। দেখো
তরমুজ।
একদিকটা মনে হয় হয়ে গেছে, হয়ে এসছে। অল্প অল্প করে ভেজে নেবে তাহলে ভালো হবে।
দেখো একটা একটা করে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। দেখো হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে এগুলো, ঠিক আছে, তো সুন্দর হচ্ছে। আমি যে আমি এই প্রথম ফার্স্ট টাইম বানালাম, আগে একবার খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি বানাইনি, আমি ফার্স্ট টাইম বানালাম এটা। আমি এবার থেকে একাদশীর দিন এই পকোড়াটাই করব। মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা হয় না কিছু, তাই খুব টেনশনেও থাকি। বাচ্চাদেরকেও দেওয়া যায়, বাচ্চারাও খুব তৃপ্তি করে খাবে, আর হেলদি খাবার। আর দেওয়া যাবে না, কড়াই প্রায় ভরে গেছে। একটা দিয়ে দেবো, কটাই হোক, হয়ে ভাজা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মুচমুচে করে ভাজা হয়ে গেছে, পুরো লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
ভাজো ভাজো তাড়াতাড়ি দাও,
দেখো সুন্দর ভাজা হয়ে গেছে,
পরিবেশন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি পরিবেশন করো।
কমপ্লিট। এই যে এখন সার্ভ করে নিয়েছি প্লেটে। চলো দেখা যাক এবার বাবুর রিয়াকশানটা কি হয়, কেমন টেস্ট হয়েছে, বাবুই রিয়াকশান দেবে।
দাও দাও, খিদে লাগেছিল। হুম
খেয়ে দেখে বলুক কেমন হয়েছে। ও কি মুচমুচ করছে দেখছো,
দুর্দান্ত। আপনারাও বাড়িতে তৈরি করে রাখেন, খুব সুন্দর
কেমন হয়েছে?
হলো,
কেমন হয়েছে? খুব ভালো না ভালো? কেমন হয়েছে?
খুব ভালো। আপনারা তৈরি করে রাখেন, আমাদের চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করবেন।
Okay, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।